আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বাদ। ওয়া মা ওয়াকাআ যরফান ফাল আকসারু আলা আন্নাহু মুকাদ্দারুন বিজুমলাতিন। খবরের বিধিবিধান আমরা গত ক্লাসে পড়েছি। খবর জুমলাও হতে পারে, খবর কখনো কখনো জুমলা হয়। তবে জুমলা হয়ে যদি খবর হয় তার ভিতরে আয়াত লাগবে। কি লাগবে? তা আয়াত শুধু জমিন না, জমির হতে পারে, আলিফ লাম হতে পারে, ইসমে জাহির হতে পারে, ওয়াদুল মুজহার মাউদিয়াল মুজমার হতে পারে না। আবার খবর এটা আইনে মুবতাদা হতে পারে, খবরটা আইনে মুবতাদা, এ অনেকগুলো আয়াত আছে। এখন বলা হচ্ছে কি দেখেন, খবর ওয়ামা ওয়াকাআ যরফান, ওয়ামা ওয়াকাআ মার মিজদাক হলো খবর, মা দ্বারা কাকে বোঝাচ্ছে যে ওয়ামা ওয়াকাআ যরফান, ওই খবর যেটা জরফ হবে, ওই খবর খবর অনেক সময় জরফ হয় না, জরফে জমান জরফে মাকান হয় কিনা, যার মজরুর এটাও জরফের হুকুমে। জাইদুন আমামাকা, জাইদুন এখানে খবরের জায়গায় কে? আমামাকা, তা আমামাকা জরফ কিনা। জাইদুন ফিদ্দারি, খবরের জায়গায় কে? ফিদ্দারি, ফিদ্দারি জরফ কিনা, কারণ যার মজরুর সেটাও জরফ, সেটা জরফে মাজাজি। আর সময় কিংবা স্থান বোঝালে সরাসরি সেটা হচ্ছে জরফে হাকিকি, ঠিক আছে। তো খবর যদি জরফ হয়, আচ্ছা জরফের জন্য মুতাআল্লক প্রয়োজন না, মুতাআল্লক যার মজরুর মিলে মুতাআল্লিক, জরফ হলে মফুলে ফিহি, তো মফুলে ফিহির জন্য একটা ফেল শিবা ফেল দরকার নেই। জাইদুন আমামাকা, তো তারকিবের মধ্যে জাইদুন মুবতাদা, আমামা মুজাফ কা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মুতাআল্লিক কার সাথে করবেন? কি সাবিতুনের সাথে করবেন নাকি সাবাতার সাথে করবেন? মফুলে ফিহি, তো মফুলে ফিহি কার সাথে করবেন? সাবিতুন নাকি সাবাতা, কার সাথে মুতাআল্লিকটা করবেন এটা নিয়ে ইখতিলাফ। ওয়ামা ওয়াকাআ যরফান, যে খবরটা জরফ হবে, যে খবরটা ফাল আকসারু অতঃপর অধিকাংশ নাহবিদ আলা উপর, আন্নাহু নিশ্চয় জরফটা মুকাদ্দারুন মানে মুআওয়ালুন, জরফ এটা তাবিলকৃত হবে বিজুমলাতিন জুমলার সাথে, কিসের সাথে? তার মানে যদি খবর যদি জরফ হয় ওই জরফটা মফুলে ফিহি হবে, যার মজরুর হলে যার মজরুর মিলে মুতাআল্লিক হবে যে ফেলের সাথে, কার সাথে? ফেলের সাথে হলে জুমলা না, শিবা ফেলের সাথে হলে জুমলা নাকি শিবা জুমলা? শিবা জুমলা তো জুমলা না, জুমলার সাথে সাদৃশ্য দেয়। যদি খবর জরফ হয় তাহলে মুজাফ আর মুজাফিলা মিলে যার মজরুর হলে যার আর মজরুর মিলে মুতাআল্লিক কার সাথে হবে? ফেলের সাথে, কার সাথে? তো ফেলের সাথে হলে ফেল আছে, ভিতরে ফাইল আছে, ফেল ফাইল মিলে জুমলা কিনা, তো একটা জুমলার সাথে মুতাআল্লিক হবে। এটা তাবিল হবে যে কিসের মাধ্যমে? জুমলার মাধ্যমে। আর যদি শিবা ফেলের সাথে মুতাআল্লিক করি তখন জুমলা হবে না, তখন কি হবে না? এখন বুঝছেন? তাহলে এই নিয়ম অনুযায়ী আমাদের মুসান্নাফের মতে জাইদুন ফিদ দারি তার কি কেমন হবে? জাইদুন মুবতাদা, ফি হরফে জর আদ-দারি মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবাতা ফেলের সাথে, সাবাতা অথবা ইস্তাকরর ফেলের সাথে, কার সাথে? ইস্তাকরর ফেল জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া হইয়ে খবর, জুমলায়ে ফেলিয়া হইয়ে। আচ্ছা যদি আমি ইস্তাকরর কিংবা সাবাতা এরকম ফেলের সাথে মুতাআল্লিক না করে সাবিতুনের সাথে করলে, কার সাথে করলে তখন কি হবে? সাবিতুন শিবা ফেল, জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলা হবে, শিবা জুমলা হবে। তা আমাদের মুসান্নিফের মতে মুতাআল্লিক হবে যে জুমলার সাথে, মানে ফেলের সাথে। ফেল উজ্জ মানলে জুমলা হবে যে, যদি মুফরাদ উজ্জ মানি শিবা জুমলা। তাহলে আমাদের মুসান্নিফের মতে কার সাথে মুতাআল্লিক? জুমলা মানে ফেলের সাথে। জুমলার সাথে মানে কার সাথে? শিবা ফেলের সাথে হলে তো জুমলা হচ্ছে না, বুঝছেন এখন? আচ্ছা, এখন এটা মুসান্নিফে বিসরিদের মতকে গ্রহণ করেছে আর কি। এখানে দুইটা মাযহাব আছে। কয়টা মাযহাব আছে? জরফের মধ্যে জরফে মকানও হতে পারে, জরফে জমানও হতে, আবার জার মজরুরও জরফের ভিতরে অন্তর্ভুক্ত। জার মজরুরকে নাহবি পরিভাষায় জরফে মাজাজি বলে। কি বলে? জরফে মাজাজি। জরফে মকান জমান তো আমরা জানি, স্থান বুঝালে জরফে মকান, সময় বুঝালে জরফে জমান। আর জার মজরুর এগুলা যদি খবরের জায়গায় হয় মুতাল্লিকটা হবে যে ফেলের সাথে, মুতাল্লিক কি হবে? আর ফেলেটাকে জুমলা বলছে না মুসান্নিফে, আচ্ছা ফেলের ভিতরে জমিরও নাই, তো ফেল আর জমির মানে ফেল ফাইল মিলে জুমলা হয়ে গেছে কিনা, সে কারণে জুমলার সাথে মুতাল্লিক হবে। এটা হলো জমহুর এবং বিসরিদের মত। এই মতটাকে প্রাধান্য দিয়েছে কে? আমাদের মুসান্নিফে। আমাদের মতে বিজুমলাতেন বলছে না। আচ্ছা, আর হ্যাঁ আমরা তো শিবা ফেল নিই, এটা কাদের মত? এটা হলো ইমাম সিবাওয়াই, ইবনে মালিক এবং আরো কিছু নাহবিদদের মতে মুতাল্লিকটা হবে শিবা ফেলের সাথে। কার সাথে? কয় মাযহাব হয়েছে? বিসরিদের মতে জুমলার সাথে মুতাল্লিক মানে ফেলের সাথে মুতাল্লিক। আর ইমাম সিবাওয়াই এবং ইবনে মালিকের মতে শিবা ফেলের সাথে মুতাল্লিক। কার সাথে মুতাল্লিক? ফিদ্দারিকে মুতাল্লিক করবেন সাবাতা ফেলের সাথে বিসরিদের মতে, সাবিতুন ফেলের সাথে কাদের মতে? সিবাওয়াই এবং ইবনে মালিকের মতে। কয় মাযহাব হয়েছে? প্রথম মাযহাবের দলিল কি? প্রথম মাযহাব কি? মুতাল্লিক কার সাথে? জুমলার সাথে, মানে ফেলের সাথে। জুমলার সাথে হলেই ফেলের সাথে হলে জুমলা হবে, যে শিবা ফেলের সাথে হলে তো জুমলা হচ্ছে না। এখন ফেলের সাথে যে করবেন প্রথম মাযহাব, তাদের দলিল কি? তাদের দলিল হলো পরে যেটা যেটা জরফ আছে, জরফে জমান বলেন, মকান বলেন, জার মজরুর বলেন, যেটা আছে সেটা হলো মামুল। এটা কি? সেটা কি? জরফ এটা মামুল না? জরফে মকান হলে মফুলে ফি না, জরফে জমানও মফুলে ফি না। আর জার আর মজরুর হলে আমরা জানি যেটা মজরুর আছে মজরুর হরফে জর যার সাথে মুতাল্লিক হবে মজরুরেটা যার সাথে মুতাল্লিক হবে মুতাল্লক, মজরুরটা মুতাল্লকের মফুলে বিহি গায়রে সরি, মজরুরটা মুতাআল্লকের মানে যার সাথে মুতাল্লিক হবে মুতাআল্লক, মুতাআল্লক মানে যার সাথে কি হবে মুতাল্লিক, যার মজরুর মিলে যার সাথে মুতাল্লিক হবে মুতাআল্লক। মারারতু বিজাইদিন বা হরফে জার জাইদিন মজরুর না, যার মজরুর মিলে মুতাআল্লিক কার সাথে? মারারতুর সাথে। ও মারারতু হলো মুতাআল্লক, মারারতু কি? তো মজরুরটা যার সাথে মুতাআল্লিক হবে হরফে জরে তার মফুলে বিহি গায়রে সরি, মফুলে বিহি মারারতু বিজাইদিনের মধ্যে জায়েদ যদিও বা বার মাধ্যমে মজরুর, জায়েদ এটা মফুলে বিহি মারারতু এর, তবে কেমন মফুলে বিহি? মফুলে বিহি গায়রে সরি, সরাসরি মফুল নয়, হরফে জরের মাধ্যমে মফুল। কিসের মাধ্যমে মফুল? তাহলে এটাও মামুল কিনা? জরফে মকান এটাও মামুল, জরফে জামান সেটাও মামুল, মজরুরটাও কি কার মামুল? যেটাকে আমরা উজ্জ মানবো অথবা যেটা প্রকাশ্য থাকবে, এক কথায় মুতাআল্লকের, মুতাআল্লকের মামুল। আচ্ছা, তাহলে এখন জরব বলেন, যেটাকে জরব বলেন, আমরা বললাম যে জার মজরুরকে জরব বলে, যেটাই হোক না কেন মামুল কিনা, যেটা উজ্জ মানবো সেটা ওই মামুলের আমেল কিনা, যেটা উজ্জ মানবো সেটা যেটা মামুল প্রকাশ্য আছে সেটার আমেল না, যেটা উজ্জ মানবো সেটা কি আমেল। জাইদুন আমামাকা, আমি যদি সাবাতা উজ্জ মানি, সাবাতা এটা আমামাকার আমেল, আর আমামাকা মফুলে ফিহি সাবাতা ফেল থেকে। যদি আমি সাবিতুন উজ্জ মানি, সাবিতুন এটা আমেল আমামাকার না। বিসরিরা বললো যে সাবাতা উজ্জ মানবেন, আর সিবাওয়াই এবং ইবনে মালিকের মতে সাবিতুন উজ্জ মানবেন। কি উজ্জ মানবেন? এখন দলিল দিচ্ছি যে কাদের, জমহুরের পক্ষে, মানে সাবাতা ফেল উজ্জ মানার দলিল কি? ফেল উজ্জ মানার দলিল হলো জরব যেটা আছে, জরবটা হলো মামুল, যেটা উজ্জ মানবো সেটা হবে যে আমেল, সেটা কি? আর আমেলের মধ্যে শক্তিশালী কি ফেল নাকি শিবা ফেল? শিবা ফেল তো আমল করে যে ফেলের সাথে হাদিস রাখার কারণে, তাহলে আমেলের মধ্যে শক্তিশালী ফেল না? এখন উজ্জ যখন মানবো শক্তিশালীটা মানা ভালো হবে না? উজ্জ যখন মানবো শক্তিশালী মানা কি হবে? ভালো হবে। এটা এই কারণে ফেল উজ্জ মানবেন, শিবা ফেল উজ্জ মানবেন না বিসরিদের মতে। এরপরে যারা দ্বিতীয় দলিলুল আকল্লি, যারা কম, ইমাম সিবাওয়াই, ইবনে মালিক, ওনাদের মতে শিবা ফেল উজ্জ মানবেন। তাদের দলিল কি? তাদের দলিল হলো জরব যেটা হয়েছে অথবা জার মজরুর যেটা হয়েছে সেটা খবরের জায়গায়, কিসের জায়গায়? খবরের আসল হলো মুফরদ, আমরা এর আগে বলেছি। খবরের আসল কি? খবরের আসল কি জুমলা নাকি মুফরদ? মুফরদ। কারণ জুমলার মধ্যে মুসান্নিফ কি বলেছে? ওয়াকাদ ইয়াকুনু জুমলাতান, খবর কখনো কখনো জুমলা হয়, বেশিরভাগ মুফরদ। কেন? মুবতাদা যেহেতু সব সময় মুফরদ হয়, মুবতাদা সব সময় কি হয়, সে কারণে খবরও যদি মুফরদ হয় মুওয়াফিক হলো না। আবার যেহেতু খবর হলো যে মুখবার বিহি, খবর তো মুখবার বিহি, যার দ্বারা সংবাদ দেওয়া হয়, সেটা মুফরদও হতে পারে জুমলাও হতে পারে না। জুমলার মাধ্যমে সংবাদ দেওয়া যায় না। আমি বলতে পারবো না জাইদুন মাতা, জায়েদ মারা গেছে, এখন মাতা জুমলা দিয়ে আমি জায়েদ সম্পর্কে সংবাদ দিলাম কিনা। মুখবার বিহি যেহেতু মুফরদও হতে পারে জুমলাও হতে পারে, সেই কারণে খবরও জুমলা হতে পারে। তবে আসল কি? মুফরদ হওয়া। খবরের আসল যেহেতু মুফরদ হওয়া, যদি ফেল উজ্জ মানেন তখন হবে জুমলা, শিবা ফেল উজ্জ মানলে তখন হবে মুফরদ। জুমলার বিপরীত মুফরদ না, তখন হবে যে মুফরদ, খবরের আসল মুফরদ হওয়া। মুফরদ হবে যে কখন? শিবা ফেল উজ্জ মানলে। তাদের দলিল হলো শিবা ফেল উজ্জ মানলে খবর খবরের আসল আসলের উপর থাকবে, খবর খবরের। এরপর দেখেন এখন আমাদের মুসান্নিফে প্রাধান্য দিয়েছে কোনটাকে?
বাজের যেটা আছে এটাকে এখানে উল্লেখ করে নাই, উল্লেখ করেছে বিসরিরটা। তো এটাকে প্রাধান্য দেওয়ার কারণ কি? শিবা ফেল উজ্জ মানবেন, সেটাকে প্রাধান্য না দেওয়ার কারণ কি? প্রাধান্য দিয়েছে মুসান্নিফে প্রথমটাকে, ফেল উজ্জ মানাকে। কি কারণে? ফেল যারা উজ্জ মেনেছে তাদের দলিলটা সম্পৃক্ত কিসের সাথে? মামুলের সাথে। তারা বলেছে, তাদের দলিল কি দেখেন, তাদের দলিল হলো বর্তমানে যেটা জরফ আছে উল্লেখ সেটা হলো মামুল, যেটা উজ্জ মানবো সেটা হলো আমেল। সেটা কি? এখন সেটা যেহেতু মামুল, উজ্জ মানবো যে সেটা আমেল, আমেলের মধ্যে আসল হলো ফেল, সে কারণে ফেল উজ্জ মানবেন। তাদের দলিল হলো যে আমেল আমেল মামুলের সাথে সম্পৃক্ত, আমেল মামুলের সাথে, মানে যেটা আছে এখন বর্তমানে সেটা যেহেতু মামুল, এটার জন্য আমেল প্রয়োজন, উজ্জ মানবো যে সেটা যেহেতু আমেল, আমেলের মধ্যে ফেল হওয়াটা উত্তম বিদায় ফেল উজ্জ মানবে। আর দ্বিতীয় যারা দলিল, তাদের দলিলটা সম্পৃক্ত হলো খবরের সম্পর্কে। কি সম্পর্কে? এখন দেখেন, কোন একটা জরফ, জরফ কি সব সময় খবর থাকে? জরফ এটা কি সব সময় খবর থাকে? জাইদুন আমামাকা, এখানে আমামাকা খবর, খবরের জায়গা হয়েছে। আবার অন্য জায়গায় কমা জাইদুন আমামাকা, এখানে আমামাকা এটার খবর আছে। তাহলে জাইদুন আমামাকার মধ্যে খবর, জাইদুন আমামাকার মধ্যে আমামা খবর, কমা জাইদুন আমামাকার মধ্যে আমামাকার খবর নেই, মানে খবরের জায়গায় নেই। তাহলে তারা বলেছে খবরের বিবেচনায়, কিসের বিবেচনায়? খবর, খবর হওয়া মুফরদ, মুফরদের আলাম, খবর যেহেতু আসল হলো মুফরদ হওয়া, এটা যেহেতু খবরের জায়গায় সেই কারণে মুফরদ উজ্জ মানবেন। খবর কি বিবেচনা করে তারা দলিল দিয়েছে। আর জমহুরে বলেছে মামুলকে বিবেচনা করে। তো মামুল হওয়াটা, জরফ মামুল হওয়াটা এখানেও আছে, অন্য জায়গায়ও মামুল এটা থাকবে। যেমন জাইদুন আমামাকা বললে এখানে যেমনি ভাবে আমামাকা মামুল, কমা জাইদুন আমামাকা বললে সেখানেও আমামাকা মামুল আছে, আছে কি নাই? তাহলে জমহুরের যেটা দলিল মামুলকে কেন্দ্র করে, মামুল এটা খবরের জায়গায় হলেও মামুল থাকে, খবরের জায়গায় না হয়ে অন্য জায়গায় চলে গেলে তখনও মামুল থাকে। আর বাদে যেটা দলিল দিয়েছে, যেহেতু খবরের জায়গায় খবর হলো মুফরদ, খবর আসল কি মুফরদ, সে কারণে মুফরদ উজ্জ মানবেন। তো খবর হওয়াটা কি সব সময় থাকে? আমামাকা যে খবর, খবর হওয়াটা কি সব সময় থাকে? কিন্তু মামুল হওয়াটা সব সময় আছে কিনা? সে কারণে মামুলের বিবেচনায় যারা দলিল দিয়েছে সেটাকে আমাদের মুসান্নিফ গ্রহণ করেছে, তাদেরটা শক্তিশালী হওয়ার কারণে, তাদেরটা কি হওয়ার কারণে। আচ্ছা, এরপরে দেখেন কয়েকটা ফায়দা খেয়াল করেন। কৌলুল বাস, কৌলুল বাস এটা কাদের কাদের মতে? ইমাম সিবাওয়াই এবং ইবনে মালিক ওনাদের মতে। তবে কোন কোন কিতাবের মধ্যে, অনেক কিতাবের মধ্যে, অনেক কিতাবের মধ্যে শরহে জামির মধ্যেও এই কৌলুল বাস যেটা আছে সেটাকে সম্পৃক্ত করেছে কুফিদের দিকে। কাদের দিকে? কাদের দিকে সম্পৃক্ত করলো? মানে বিসরিদের মতে ফেলের সাথে মুতাল্লিক হবে, কুফিদের মতে শিবা ফেলের সাথে মুতাল্লিক হবে। তা আমরা যেটা বলেছি ইমাম সিবাওয়াই ইবনে মালিকের মত, সেটাকে তারা সম্পৃক্ত করেছে কাদের সাথে? কুফিদের সাথে, এরকম সম্পৃক্ত করেছে অনেক কিতাবের মধ্যে।
তবে সেটাকে ভুল বলেছে মুগনিল লবিবের মধ্যে। কোথায়? মানে এটা মত কুফিদের নয়, এটা ইমাম সিবওয়াই ইবনে মালিকের মত, কুফিদের মত নয়। এটা বুঝছেন তো না? আচ্ছা, এখন দেখেন কারো কারো মতে ফেল এবং শিবা ফেল, এখন তো দুইটা মত গেল। ফেল মানা হবে বিসরিদের মতে, ইবনে মালিক এবং সিবাওয়াইয়ের মতে শিবা ফেল মানা হবে। কারো কারো মতে ফেল আর শিবা ফেল যেটাই মানে দুটোটা সমান, একটা উত্তম না। দুটোটা কি? আপনি চাইলে ফেল হলে ফেল মানেন, চাইলে শিবা ফেল হলে, এটা কারো কারো মতে। ইবনে সিরাজের মতে, কার মতে? ইবনে সিরাজের মতে খবরের জায়গায় যদি জার মজরুর হয় অথবা জরফ হয়, জরফের জমান বলেন মকান বলেন যেটাই হোক না কেন, সেটা মুস্তাকিল খবর হবে, কারোর সাথে মুতাল্লিক করতে হবে না, কারোর থেকে মফুলে ফিহি ধরতে হবে না। সেটা যেহেতু খবরের জায়গায়, সেই কারণে এটা নিজেই এখন খবর, কাউকে তুলতে হবে না। খবরের জায়গায় যেহেতু হয়েছে, একটা জায়গায় কায়েম মকাম হয়েছে, তো যেটা কায়েম মকাম হয়েছে সেটাকে খবর বলতে হবে না। যেমন নাকি মফুলে বিহি ফাইলের জায়গায় হয়, মফুলে বিহি কার জায়গায় হয়? তো মফুলে বিহি যখন ফাইলের জায়গায় হবে তখন নাইবে ফাইল, যেটা উজ্জ্ব আছে এটাকে আমরা তুলি আর নাকি সরাসরি ফেল আর নাইবে ফাইল মিলে জুমলা বলে দিই। ঠিক অনুরূপভাবে যেটা জরফ আছে সেটা যেহেতু যেটা উজ্জ্ব আছে খবর সেটার জায়গায় হয়েছে, এখন এটা নিজে, এটা নিজে যেটা এখন খবরের জায়গা আছে এটা নিজে খবর, উজ্জ্ব কারোর সাথে মানতে হবে না। জাইদুন আমামাকা, জাইদুন মুবতাদা, আমামা মুজাফ, কা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে খবর, কারোর সাথে মুতাআল্লিক মফুলে ফিহি করতে হবে না, ফিদ্দারের মধ্যে মুতাআল্লিক করতে হবে না।
ফিদারের মধ্যে
এমনিতে মুতাআল্লিক প্রয়োজন ছিল, যেহেতু সেটা মুতাআল্লিকের জায়গায় হয়েছে সে কারণে তার মধ্যেও খবর হওয়ার যোগ্যতা চলে আসছে।
তো জমির এটা কিভাবে মোতাবিক না হলো?
না, জমির তো ফিরানো আবশ্যক না, মুতাআল্লিক যদি না মানি, এটা নিয়ে একটা একটা কথা আসছে। জমির কোথা থাকবে? কারণ জমির একটা ফিরতে হবে না, ফেল জুমলা হলে অথবা শিবা জুমলা হলে, এখন জমিরটা কোথায়, এটা নিয়ে একটা ইখতিলাফ আমরা এখন বলবো। আচ্ছা, এখন দেখেন এটা ফায়দাটা বুঝছেন তো আপনারা না? মুবতাদা যেটা আছে, মুবতাদা, মুবতাদাটা হয়তো আইন হবে, জাত হবে, জায়াদ বকর হলে এরকম মুবতাদা। মুবতাদার কয় অবস্থা? দুই।
দুই অবস্থা।
হয়তো এটা জাত হবে, জায়াদ বকর হলে এরকম, অথবা মাসদার হবে। মুবতাদা মাসদারও হতে পারে, আবার জাতও হতে পারে। যেমন আদ-দরবু মুবতাদা হয়েছে, আল কিয়ামু মুবতাদা হয়েছে, আল কতলু মুবতাদা হয়েছে। মুবতাদা জাতও হতে পারে, মুবতাদা মাসদারও হতে পারে। মুবতাদা কয় অবস্থা হয়েছে?
দুই অবস্থা।
মুবতাদা হয়তো জাত হবে, না হয় মাসদার হবে।
মাজার হবে।
আর জরফের মধ্যে দুই অবস্থা না, জরফ এটা হয়তো জরফে জমান হবে, না হয় জরফে মাকান হবে। জরফটা হয়তো জরফে জমান হবে, না হয় জরফে। মুবতাদা যদি জাত হয়, মুবতাদা যদি, এটা এক অবস্থা।
জাত হয়।
আরেকটা হলো মুবতাদা হলো মাসদার, আদ-দরবু। মুবতাদা যদি মাসদার হয় তার খবর জরফে জমানো হতে পারে, জরফে মাকানো হতে পারে। মুবতাদা যদি মাসদার হয় তার খবর জরফে জমানো হতে পারে, জরফে মাকানো হতে পারে। মুবতাদা জাত হলে, মুবতাদা মাসদার হলে তার খবর জরফে জমানো হতে পারে, জরফে মাকানো হতে পারে। যেমন নাকি দেখেন আদ-দরবু খলফাকা, আদ-দরবু মুবতাদাকে, আদ-দরবু মাসদার কিনা, খবর কি হয়েছে? খলফাকা। খলফাকা জরফে জমান নাকি জরফে মাকান?
খলফাকা জরফে মকান না? আল কিয়ামু ক্বাবলাকা জরফে মকান কিনা? আদ-দরবু ইয়াউমাল জুমাতি জরফে জমান কিনা? আদ-দরবু ইয়াউমাল জুমাতি জুমার দিনে মারা। আস-সালাতু লাইলাতাল বারাআতি, তো লাইলাতাল বারাআতি জরফে জমান না? আস-সালাতু আল কিয়ামু বলেন, আল কিয়ামু লাইলাতাল বারাআতি, আল কিয়ামু মাসদার কিনা? আবার খবর কি? লাইলাতাল বারাআতি, এটা হলো জরফে জমান। জরফে মুবতাদা যদি মাসদার হয় তার খবরটা জরফে জমানও হতে পারে, জরফে মাকানও হতে, বুঝছেন আপনারা এটা? মুবতাদা যদি মাসদার হয় তার খবর জরফে জমানও হতে পারে, জরফে মাকানও হতে। আর মুবতাদা যদি জাত হয়, জায়েদ বকর হলে এরকম মুবতাদা যদি কি হয় জাত হয়, তার খবর শুধুমাত্র জরফে মকান হতে পারবে, যে জরফে জমান হতে পারবে না। সেই কারণে জাইদুন খলফাকা বলা যাবে জরফে মকান, জাইদুন কবলাকা বলা যাবে, জাইদুন তাহাতাকা বলা, জাইদুন ফাউকাকা বলা, কেন জরফে মকান যে সে কারণে।
যাবে, বলা যাবে,
জাইদুন ইয়াউমাল জুমাতি বলা যাবে না, জাইদুন ইয়াউমাল জুমাতি কেন? ইয়াউমাল জুমাতি জরফে জমান না মকান?
জামান
জরফে জমান না। ইয়াউমাল জুমাতি জুমার দিন, তো মুবতাদা যদি জাত হয়, মাসদার না হয়ে জাত হয়, জায়েদ বকর হলেদ এরকম কোন জাত হয়, তখন তার খবর জরফে জমান হতে পারে না। জরফে জমান আপনারা বুঝছেন এটা? মুবতাদা যদি মাসদার হয় খবর জরফে জমানও হতে পারে, মকানও হতে পারে। আর মুবতাদা যদি জাত হয় খবর জরফে মকান হতে পারবে, জমান হতে পারবে না। সেই কারণে জাইদুন ইয়াউমাল জুমাতি জায়েজ নেই। ঠিক আছে? এরপর আরেকটা আরেকটা ইয়া খেয়াল করেন, ফেল এবং ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলা হয়, হয় কিনা?
ফাইন জি
ফেল এবং ফাইল মিলে কি হয়? জুমলা হয়। শিবা ফেল ফাইল মিলে জুমলা কেন হয় না? এখানে তো ইসনাদ আছে। ইসমা ফাইল ফাইল মিলে জুমলা হয়? হয় না। ইসমা মফুল নায়েবে ফাইল মিলে জুমলা হয়, সিফতে মুশাব্বা ফাইল মিলে জুমলা হয় না, মাসদার তার ফাইল মিলে জুমলা হয় না। কিন্তু ফেল ফাইল মিলে কি হয়? এখন ফেল ফাইল মিলে জুমলা হয়, বাকিগুলা নিয়ে কেন জুমলা হচ্ছে না? এগুলো তো জানার প্রয়োজন আছে। ফেল যেমনি ভাবে ফাইলের দিকে ইসনাদ, শিবা ফেলও তো তার ফাইলের দিকে ইসনাদ। এখন শিবা ফেল ফাইল মিলে জুমলা হয় না, ফেল ফাইল মিলে কি হয়? জুমলা হয়। এটার কারণটা একটু খেয়াল করেন। ফাইলের সাথে সম্পৃক্ত কয়েকটা বিষয় আছে। ফাইলকে কামনা করে যেরকম কয়েকটা বিষয়, ফাইলকে চাই যে এরকম বিষয় শুধু ফেল না, আরো কয়েকটা বিষয়। এখন ফাইলকে চাই যে ফেলে, ইসমে ফাইল, ইসমে সিফতে মুশাব্বা, ইসমে ফাইলে মুবালাগা, মাসদার, এগুলো সবগুলো কাকে কামনা করে? ফাইলকে। এখন ফেলকে, ফেলে ফাইলে ফাইলকে কামনা করে, ফেলে ফাইলকে নিয়ে জুমলা হয়ে যায়, আর বাকিগুলো ফাইলকে নিয়ে কি হতে পারে না? জুমলা হতে পারে না। এটার কারণটা কি? এটার কারণ দেখেন, ফাইলকে কামনা করে যে এরকম কয়েকটা বিষয় আছে। এক একটা হলো ইসমে ফাইল। ইসমে ফাইলে কাকে চাই? ফাইলকে। আবার ফাইলের জায়গায় নায়েবে ফাইলকে সহ রাখেন, ফাইল মানে নায়েবে ফাইল সহ, তাহলে ইসমে মফউল আনেন। ইসমে ফেল, ফেলে মজহুল হলে নায়েবে ফাইলকে চাই না। এখানে ফাইল মানে ফাইলে হাকিকি হলো ফাইল, ফাইলে মাজাজি হলো নায়েবে ফাইল। তাহলে ফাইলকে কামনা করে যে এরকম কি আছে? ফাইল।
ইসমে মফুল, ইসমে তাবদিল, সিফতে মুশাব্বা, ইসমে ফাইলে মুবালাগা, ইসমে মানসুব, ইসমে কুরাইশিয়ুন, ইসমে মানসুব, এগুলো সবগুলো মুশতাক্কাত। ইসমে মানসুব যেটা আছে সেটা মুশতাক্কাতের মধ্য থেকে না হলেও মুশতাক্কাতের হুকুমে, কারণ মানসুব বা ইসমে মানসুব যেটা আছে কুরাইশিয়ুন, কুরাইশিয়ুন বা মানা আল মানসুব ইলাল কুরাইশ, এটা এটা হুকুমান মানসুব না, এটা হুকুমান মানসুব। তাহলে এগুলো সবগুলো কাকে কামনা করে? ফাইলকে। এগুলো কাকে কামনা করে? এখন এগুলো এগুলা এবং তাদের ফাইল মিলে জুমলা কেন হয় না? জুমলা না হওয়ার কারণ হলো এগুলোর একটি শব্দের ভিতরে, এগুলার ভিতরে মুসনদ ইলাইও আছে এবং নিসবতও আছে। নিসবত এবং মুসনদ ইলাই দুটোটা এগুলার ভিতরে দাখিল আছে। মুসনদ ইলাই মানে যার দিকে সম্পর্ক করা হয়। আমি যদি দরিবুন বলি তাহলে প্রহারকারীটা কে সেদিকেও এখানে সম্পর্ক নাই, দরিবুনের ভিতরে জমির হওয়া নাই। তাহলে এগুলার এগুলোর মাধ্যমে কি কি বোঝা আসে? মুসনদ ইলাইও বোঝা আসে, নিসবতও বুঝে আসে। মানে যে প্রহার করেছে তার দিকে দরবকে সম্পর্ক করা সেটাও বোঝা আসে, আবার যে প্রহার করেছে সেটাও কি আসে, বুঝে আসে। শুধু দরেব মানে প্রহার করা না, প্রহার করা সেটাও আছে, আবার সাথে সাথে প্রহারটা আরেকজনের দিকে সম্পর্ক আছে, মানে প্রহারকারী সে কি কারী প্রহার। দরেব ওয়াহান ওয়াহান মুজাক্কারের সিগা, দরেব মানে সে একজন সে একজন পুরুষ প্রহারকারী, তুমি একজন পুরুষ প্রহারকারী, আমি একজন পুরুষ প্রহারকারী, যে কোনো একটা হতে পারে। তো দরেবের ভিতরে কি কি মফহুম হয়? মুসনাদ ইলাই এবং নিসবত, মুসনাদ ইলাই এবং এখন দরেবের ভিতরে যেহেতু দুইটা জিনিস মফহুম হয়, মুসনাদ ইলাই এবং মুসনাদ, সে কারণে এখানে মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ পাওয়া যায়নি। আর একটার ভিতরে মা তাদাম্মানা কালিমাতাইনি, কালিমাতাইনি তো পাওয়া যায়নি। একটার ভিতরে মুসনাদ ইলাই মানে শুধু একটা শব্দ বললেই সেখানে মুসনাদ ইলাইও মফহুম হয়, মুসনাদও কি হয়, দুটোটা একসাথে মফহুম হয়ে যাওয়ার কারণে কালাম হতে হলে তো কালামের সংজ্ঞা মা তাদম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ পাওয়া যেতে হবে। এখানে মা তাদম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ পাওয়া যাচ্ছে না বিদায় এই শিবা ফেল এবং ফাইল মিলে জুমলা হয় না। বুঝছেন এটা? আরেকটা হলো মাসদার, আরেকটা আছে কি মাসদার তো মুশতাক্কাতের ভিতরে নাই, কারণ বিসরিদের মতে মাসদার থেকে ফেল বের হয়, যে ফেল থেকে মাসদার বের হয় না। আবার কুফিদের মতে মাসদারও মুশতাক্কাতের ভিতরে আছে, ঠিক আছে, মানে মাসদার এটা ফেল বের হয় যে কার থেকে? ফেল থেকে। এটা ইলমুস সিগার মধ্যে অনেক দলিল দিয়ে প্রমাণ করেছে কুফিদেরটা। কিন্তু আমরা জমহুর কোন দিকে? বিসরিদের দিকে। মাসদার থেকে ফেল নির্গত হয়, যে ফেল থেকে মাসদার নির্গত হয় না, ঠিক আছে। এখন দেখেন মাসদারের ব্যবহার কয়েক প্রকার আছে। মাসদারের একটা ব্যবহার হলো ফাইলের দিকে সম্পৃক্ত হয় যেগুলোর কথা এখানে। মাসদারের একটা ব্যবহার হলো মাসদার, মাসদারের ফাইলকে হজব করা হবে, কারণ মাসদারের ফাইলকে হজব করা যায়। মাসদারের ফাইলকে কি করা হবে? মাসদারের ফাইলকে যখন আমি হজব করে দেব, মাসদারটাকে আর মুরাক্কাব আছে না মুফরদ? মুফরদ হয়ে গেছে না, তো মুফরদ হলে জুমলা কেমনে হবে? এক ব্যবহার। দুই নম্বর ব্যবহার হলো মাসদারের মাসদারে ফাইলের দিকে এজাবত হবে। মাসদারে মাসদারে ফাইলের দিকে, মাসদারে যখন ফাইলের দিকে এজাফত হবে তখন মুরাক্কাবে এজাফি, মুরাক্কাবে এজাফি তো মুরাক্কাবে গায়রে মুফিদ, জুমলা কেমনে হবে? ঠিক আছে। আরেকটা হলো যে ফাইলকে রফা দিয়ে উল্লেখ থাকবে, ফাইলের দিকে এজাফত হবে না, ফাইলকে হযফ করা হবে না, ফাইলটাকে উল্লেখ করা হবে। আর ফাইলকে যেখানে উল্লেখ করা হয় দরবুন জাইদুন যেটা বলা হয়, দরবু জাইদিন না, আবার জাইদকে হযফ না, সরাসরি দরবুন জাইদুন। একটা হলো দরবু জাইদিন, আরেকটা হলো দরবুন জাইদুন। দরবুন জাইদুন যেটা আছে সেটা হলো নাদের, নাদের যেটা আছে সেটাকে গণনার মধ্যে আনা হয় না, এটা একেবারে শাজ, আর শাজু কাল মাদুম, ঠিক আছে, এটাকে ধরা হবে না। যদি হযফ করা হয় তখন সেটা একটা শব্দ হিসেবে মুফরদ হয়ে যাবে। যদি এজাফত করা হয়, এজাফত তো মুরাক্কাবে নাকিসের একটা প্রকার, ঠিক আছে, সেখানেও জুমলা হবে না। আর কি আছে? ফেল এবং ইসমে ফেল। ইসমে ফেল ও ফাইলকে চাই না, ইসমে ফেলের মধ্যে ফাইলকে চাই কিনা? ফেল এবং ইসমে ফেলের মধ্যে এটা যেহেতু একটা শব্দ ফেল এবং ফেল এবং কি, এগুলা মুসনাদকে অন্তর্ভুক্ত করে, মুসনাদ ইলাইকে অন্তর্ভুক্ত করে। ফেল ও মুসনাদ এবং মুসনাদ ইলাই দুটোকে অন্তর্ভুক্ত করে। ইসমে ফেল ও মুসনাদ এবং মুসনাদ ইলাই উভয়টাকে অন্তর্ভুক্ত করে। সেই কারণে ফেল এবং ফাইল মিলে, ইসমে ফেল এবং ফাইল মিলে মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ পাওয়া যাচ্ছে বিধায় এগুলো জুমলা হবে। তাহলে জুমলা হবে যে ফাইলকে চাই যে এরকম অনেক বস্তু আছে, সেগুলো থেকে জুমলা হবে যে কয়টা বিষয়? দুইটা। কয়টা? একটা হলো ফেল ফাইল মিলে জুমলা, ইসমে ফেল ফাইল মিলে জুমলা। ফেল ফাইল মিলেও জুমলা হবে, ইসমে ফেল ফাইল মিলেও জুমলা। হাইহাতা জাইদুন, হাইহাতা এবং জাইদুন মিলে জুমলা। জুমলা যে কি জুমলা? জুমলা ইসমিয়া। হাইহাতা জাইদুন কি জুমলা? এ ইসমিয়া। হাইহাতা জাইদুন জুমলা ইসমিয়া, ঠিক আছে।
হ্যাঁ, মানে বাবুতে না।
হাইহাতা বাবানা বাবুদা, তো তার কি করার সময় হাইহাতা মুবতাদা, হাইহাতা মুবতাদা, জাইদুন ফাইল কায়েম মাকাম খবর, মুবতাদা তার কায়েম মাকাম খবর মিলে জুমলা ইসমিয়া। তাহলে ফেল এবং ফাইল মিলেও জুমলা হবে, ইসমে ফেল এবং ফাইল মিলে জুমলা হবে। কেন? সেখানে মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ আছে। আর বাকি যেগুলো ফাইলকে কামনা করে সেগুলো নিয়ে জুমলা কেন হবে না? সেগুলোর মধ্যে মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ নাই, ঠিক আছে
সেক্ষেত্রে ফাইলটা যখন ইসমে জাহের হয় তখন তো
না? এখন দুটোটা ইসমে জহের হোক, ইসমে জহের না হলে, ইসমে জহের তো হতে পারে কখনো কখনো ভিতরে যেটা আছে সেটা বাহিরে আসে আর কি। তবে ইসমে জহের কখনো কখনো হয়, ইসমে জহের না হলেও কিন্তু আপনি ইসমে ফাইল এটা কল্পনা করার সাথে সাথে সেখানে মুসনাদ ইলাই আর নিসবত দুটো কল্পনার মধ্যে আসবে। শুধুমাত্র ইসমে ফাইল কল্পনা করলে, ধরে মানে প্রহারকারী, ধরে মানে তা এমনি কি প্রহারকারী কেউ জীবন হবে? প্রহারকারী মানে প্রহার করা এটাও আছে, আবার প্রহার করা এটাকে কারো দিকে না কারো দিকে সম্পর্ক করা সেটাও আছে। শুধুমাত্র ইসমে ফাইলের মফহুমের ভিতরে কয়টা আছে? এরপরে মফহুমের ভিতরে আছে যেগুলো দুইটার মাধ্যমে প্রকাশ করেন, একটার মাধ্যমে প্রকাশ করেন, কিন্তু ইসমে ফাইল বলার সাথে সাথে মফহুম কয়টি? একটা মুসনাদ ইলাই, নিশ্চয় এটা কারো না কারো দিকে সম্পর্ক করা হয়েছে, এটা আছে, আবার নিসবতে যাওয়া আছে। পরবর্তীতে ফাইল বাইরে থাকুক কিংবা না থাকুক, কিন্তু কল্পনা করার সাথে সাথে কয়টা আছে?
দুইটা আছে।
সে কারণে মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ পাওয়া যায়নি, ঠিক আছে। আচ্ছা, এটা।